পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার অন্যতম পর্যটন কেন্দ্র মাইথনে বনভোজন করতে আগত পর্যটকদের ভিড় কমছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত পর্যটকরা অভিযোগ করেন, এত পরিমাণে প্রবেশ মূল্য নেওয়া হলেও পরিষ্কার পরিচ্ছন্ন নেই পিকনিক স্পটগুলি, নেই ডাস্টবিনের সুবিধা। গরু কুকুরের উপদ্রব নিয়ে অতিষ্ঠ পিকনিক করতে আসা পর্যটকেরা। তবে লাইফ জ্যাকেট ছাড়াই নৌকা বিহার করতে দেখা যাচ্ছে পর্যটকদের। কিন্তু নৌকা চালকরা জানান, তারা যাত্রীদের লাইফ জ্যাকেট দিচ্ছে, কিন্তু যাত্রীরাই তারা ব্যবহার করছে না। তবে ব্যবসায়ীদের দাবি, প্রতি বছরের তুলনায় এবছর ভিড়টা একটু কম। মাইথন থার্ড ডাইকে পুলিশ প্রশাসনের তরফে রয়েছে মাইকিং এর সুবিধা এবং সিসিটিভির নজরদারি। তাছাড়া টোটোর মাধ্যমে মাইথনের বিভিন্ন পিকনিক স্পটে সতর্কতার জন্য মাইকিং করা হচ্ছে, ব্যবহার করা হচ্ছে প্লাস্টিক থার্মোকল। এক পর্যটক জানান, এত প্রবেশ মূল্য, তবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো হয়।
বর্ধমান থেকে। তো জায়গাটা সিন সিনারি খুব ভালোই, নেচার খুব ভালো, কিন্তু জায়গাটা এখানে টোলের এখানে যে টাকা নিচ্ছে তার জন্য জায়গাটা আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত ছিল। ওটা একটু কম আছে, বাকি ঠিকঠাকই আছে।
ডাস্টবিন ফাস্টবিন রয়েছে কি এখানে? ডাস্টবিন দেওয়া হয়েছে?
ডাস্টবিন একটা আছে, কিন্তু সেটা বলতে সেটা সম্ভবত আমাদের অ্যারেঞ্জ করে রাখা হয়েছে, আমাদের তরফ থেকে অ্যারেঞ্জ করে রাখা হয়েছে।
মানে এখানে
এখানে এখান থেকে কোনো ব্যবস্থা নেই ডাস্টবিন, সবাই যে যেখানে পারছে ফেলছে, হাত ধুচ্ছে। জায়গা একটু পরিষ্কার করা অবশ্যই উচিত ছিল, রাখা পিকনিক স্পট হিসাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত।
পিকনিক
বা যারা পিকনিক করতে আসছে তাদেরও একটা রেসপন্সিবিলিটি থাকে, তাদের নিজেদেরও করা উচিত।
দেখা যাচ্ছে গরু বাছুরও ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, সে তো সব সব জায়গাতেই গরু বাছুর ঘুরছে, পিকনিকের মাঝেই ঢুকে যাচ্ছে, একটা প্রবলেম আছে।
নৌকাতেও দেখা যাচ্ছে অনেকে লাইফ জ্যাকেটটা ব্যবহার করছে, মনে হচ্ছে আপনার?
লাইফ জ্যাকেট তো দিচ্ছে বলে মনে হচ্ছে না, যা যত নৌকা ছাড়ছে দেখছি তো কেউই পরে নেই, কেউই পরে নেই।
কি নাম আপনার?
আমার নাম অরুন্ধতী মণ্ডল।
আপনার নাম কি নাম?
অরুন্ধতী মণ্ডল, বর্ধমান।
কোথা থেকে এসছেন?